রমজানের শেষ দশক অনেক গুরুত্বপূর্ণ। এগুলো রমজানের শেষ দশকে আমরা কি করব? আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার প্রিয়তমা স্ত্রী আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে হাদিস বর্ণিত। তিনি বলেন, আমার স্বামী প্রিয় নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজানের শেষ দশকে কি কি আমল করতেন সেগুলো তোমরা জেনে নাও। তোমরাও এইভাবে আমল করার মনমাস মানসিকতা তৈরি করো, তোমরাও এভাবে আমল করো। তো আল্লাহর নবী এক নম্বরে যে আমলটা করতেন রমজানের শেষ দশকে সেটি হলো আস-সাউবু। আল্লাহর নবী বলেন, আমি রমজানের শেষ দশক আসার আগে আমার নিজের কাপড়গুলো ভালোভাবে পরিধান করতাম। মুহাদ্দিসিন একরাম এই কাপড় দ্বারা উদ্দেশ্য নিয়েছে যে নবীজি হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের কাপড়গুলো ভালোভাবে পরিধান বলতে একদম সুন্দরভাবে টাইট ফিট করে পরতেন। কি জন্য? যে আমি যেন রমজানের শেষ দশকে আগের বিশ দিনের থেকে বেশি ইবাদত করতে পারি। সুবহানাল্লাহ। তো আমাদের বাস্তব জীবনে নবীজি আমল করতেন, বেশি আমল করার জন্য কাপড়গুলো সুন্দরভাবে পরতেন, টাইট ফিট করে চলতেন। তো আমরা কি করি? আমরা রমজানের শেষ দশকে মার্কেট নিয়ে ব্যস্ত থাকি। তো রসুলের তরিকা আর আমাদের চলাফেরা সম্পূর্ণ বিপরীত। এভাবেই যদি চলতে থাকে তাহলে আমাদের এই রমজান থেকে আমরা লাভবান হতে পারবো না। দুই নাম্বার যে জিনিসটি আল্লাহ নবী করতেন সেটি হলো রমজানের শেষ দশকে একদম ঘুমাতেন না, একদম কম ঘুমাতেন। সহি হাদিস দ্বারা প্রমাণিত, একদম কম। আগে বিশ দিন একটু একটু ঘুমাতেন, কিন্তু রমজানের শেষ দশকে এক হাদিসের মধ্যে আসছে কোনো দিন শেষ দশকে ঘুমাতেন না। আর এক হাদিসে আসছে অল্প ঘুমাতেন, একদম কম ঘুমাতেন। কিন্তু আমরা কি করি? আগের বিশ দিনে যা ইবাদত করে ঠিক আছে করি, একটু হলেও করি, কিন্তু শেষ দশকে এদিক সেদিক আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের সাথে দেখা হওয়ার জন্য আমাদের ঘুম আরো বেড়ে যায়। রসুলের তরিকা, রসুলের ইবাদতের সাথে আমাদের ইবাদতের কোনো মিল নেই। তিন নম্বর যে আমলটি আল্লাহ নবী করতেন রমজানের শেষ দশকে সেটি হলো সব সময় ইবাদত করতেন, একটা সেকেন্ড সব সময় আমল করতেন। তো সব সময় আমল করার জন্য কি করণীয়? রমজানের শেষ দশকে বাইরে থাকলে সবসময় আমল করা যাবে? তাহলে কোথায় দেখতে হবে? মসজিদে। এতেকাফ। কি এতেকাফ? রমজানের শেষ দশকে আল্লাহ নবী আমল করার জন্য একটা সেকেন্ড এদিক সেদিক করতেন না, সব সময় আমল করতেন।
আমল করার জন্য একটা সেকেন্ড এদিক সেদিক করতেন না, সব সময় আমল করতেন।
চতুর্থ নম্বরে যে জিনিসটি আল্লাহ নবী বেশি বেশি করতেন সেটি হলো রমজানের শেষ দশকে দান সদকা একটু বাড়ায় দিতেন।
চতুর্থ নম্বরে যে জিনিসটি আল্লাহ নবী বেশি বেশি করতেন সেটি হলো রমজানের শেষ দশকে দান সদকা একটু বাড়ায় দিতেন।
এটি হলো, এই চারটি হলো হাদিস দ্বারা প্রমাণিত।
এটি হলো, এই চারটি হলো হাদিস দ্বারা।